৪১তম প্রয়াণ দিবসে প্রয়াত ও প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে স্মরণ করল প্রদেশ কংগ্রেস। এই উপলক্ষে এদিন কংগ্রেস ভবনের সামনে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন করা হয়। নেতৃবৃন্দরা ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। পরে গান্ধীঘাটে গিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন।
1983 সালের এই দিনেই দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারিয়েছিলেন দেশের প্রথম প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সেই থেকেই প্রতি বছর এই দিনটিকে ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস হিসেবে পালন করে আসছে কংগ্রেস দল। শুক্রবার ছিল প্রয়াত এবং প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 41তম প্রয়াণ দিবস। এই উপলক্ষে এদিন সকালে কংগ্রেস ভবনের সামনে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা, দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের সিডব্লিউসি সদস্য তথা কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য নেতৃবৃন্দ। উপস্থিত নেতৃবৃন্দ প্রয়াত এবং প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, দেশের জাতীয় সংহতি রক্ষায় নিজের বলিদান দিতে বিন্দুমাত্র দ্বিধা করেননি ইন্দিরা গান্ধী, তা আজও দেশবাসী স্মরণ করে। প্রধানমন্ত্রী হিসেবে দেশের অর্থনীতি, সার্বিক উন্নয়ন, বৈদেশিক সম্পর্ক সুদৃঢ়করণ সহ বিভিন্ন ক্ষেত্রে তিনি বিশাল অবদান রেখে গেছেন।
এই দিনটি আমরা ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করি। সারা দেশে আজকে জাতীয় সংহতির যে ইন্দিরাজির যে নিদর্শন যেটা রেখে গেছেন, দেশের অখণ্ডতা, আমাদের ভারতীয়দের তাদের সংহতি রক্ষার্থে যে আত্মবলিদান উনি দিয়েছেন, এটা ভারতবাসী আজও স্মরণ করে। প্রধানমন্ত্রী রূপে উনি দেশের উন্নয়ন, দেশের অর্থনৈতিক, বৈদেশিক এবং বিভিন্ন যে উন্নয়নে বিপ্লব ঘটিয়েছেন, তা আজও দেশবাসীর কাছে এটা একটা নিদর্শন।
এদিন কংগ্রেস ভবনের সামনে এই অনুষ্ঠানের পর কংগ্রেস কর্মী সমর্থকরা মৌন মিছিল করে গান্ধীঘাটে যান। সেখানে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে প্রয়াত নেত্রীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।